আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আজাদ, এস এ ডোর সেন্টার পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিত্য নতুন কিছু update China high temper glass ডোরের ডিজাইন দেখাচ্ছি আর ডেলিভারি দিয়ে দিচ্ছি আমরা কিছু মাল রাজশাহী সদর রিপিট কাস্টমার কাছে। তো ডেলিভারি আপডেটটা দেখতে থাকেন আর আমাদের আপডেট কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখছেন। এখানে দেখেন একটা ডিজাইন একবারে ইউনিক আপডেট। এই ডিজাইনটা সম্পূর্ণ ইউনিক, নতুন আসছে। এটা আপনারা ব্যবহার করতে পারবেন ওয়াশরুম, বারান্দা, কিচেন। ওয়াশরুম, বারান্দা, কিচেনের সাইজ আড়াই ফিট সাত ফিট, দাম তেরো হাজার সাতশো টাকা ফিক্সড প্রাইস। সাড়ে তিন ফিট, তিন ফিটের দাম হলো উনিশ হাজার পাঁচশো টাকা, বোথ সাইড ডিজাইন। অবশ্যই আমাদের গ্লাস ডোরগুলো হাই টেম্পার করা। এরপরে আরও একটি ডিজাইন আছে, একেবারে ইউনিক ডিজাইন। এটা এনি জায়গায় ফিট, এনি জায়গায় লাগাতে পারেন, সম্পূর্ণ আধুনিক ডিজাইনে তৈরি করা। তো বন্ধুরা, আমাদের এই এসএ ডোর সেন্টার থেকে প্রত্যেকটি জেলায় ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে। ঢাকার মধ্যে পাঁচ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাহিরে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এসএ ডোর সেন্টার থেকে। তো একটি ডোর দেখতেছেন, রাজশাহী থেকে অর্ডার, এখন এটা রাজশাহী চলে যাবে আমাদের রিপিট কাস্টমারের অর্ডার। আসলে অসংখ্য কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো এখন সব দেখাচ্ছি না, আমি আপনাদের ছোট আকারে ছোট পরিসরে কিছু ডিজাইন দেখাচ্ছি, এই ইউনিক ডিজাইনগুলো। তো বন্ধুরা, যদি কারো আমাদের কোনো গ্লাস ডোরগুলো পছন্দ হয়ে থাকে আমাদের নক দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের কাছ থেকে অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। আপনাদের জন্য রয়েছে আমাদের কাছে প্রতিনিয়ত আপডেট ডিজাইন। আর এই সমস্ত এই সকল আপডেট ডিজাইন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এসএ ডোর সেন্টারের ফেসবুক পেজ নক করে শেয়ার করে রাখুন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন চালু করে রাখুন, সবসময় আপডেট ডিজাইন পেয়ে যাবেন। ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন, আপডেট ডিজাইন সবসময় পেয়ে যাবেন। তো আমাদের কাছে আসার একমাত্র ঠিকানা এস এ ডোর সেন্টার, মিরপুর দশ, একশো পঁয়তাল্লিশ সেনপাড়া, আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের দুইশো পঁয়ষট্টি নং পিলার সংলগ্ন এস এ ডোর সেন্টারটি অবস্থিত এজাজ টাওয়ারে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন গুগল ম্যাপে দিক নির্দেশনা দিকেও আসতে পারেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো আমাদের অসংখ্য ডিজাইনগুলো রয়েছে শুধু আপনাদের জন্য। আপনাদের যদি ডিজাইন পছন্দ হয়ে থাকে এখনই স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। যদি কারো হাতে সময় না থাকে শোরুম ভিজিট করার মতো। আমরাই দিচ্ছি একমাত্র গ্যারান্টি সহকারে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ free S A door centre থেকে। ঢাকার মধ্যে পাঁচ পিসের ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এস এ ডোর সেন্টার থেকে। ঢাকার বাইরে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে এস এ ডোর সেন্টার থেকে। তো বন্ধুরা, আমরা কথা নয় কাজে বিশ্বাসী।
আমাদের আড়াই ফিট সাত ফিট ডোরের মূল্য তেরো হাজার সাতশো টাকা ফিক্সড প্রাইস। তিন ফিট সাত ফিট ডোরের মূল্য উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। সাড়ে তিন ফিট সাত ফিট ডোরগুলোর মূল্য ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। সাড়ে তিন ফিট সাত ফিট ডোরগুলো অবশ্যই দুই পাটের হবে, অবশ্যই দুই পাটের হবে। আর দেরি না করে আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা হাঁটি হাঁটি পা করে চলে যাচ্ছি আমরা বহু দূরে। আপনার স্বপ্নের বাড়ি সাজাতে এখনই চলে আসতে পারেন আমাদের কাছে। আমরা গ্যারান্টি সহকারে পৌঁছে দিচ্ছি আপনার দ্বার প্রান্তে। আমাদের এক পিস ডোর যদি আপনার বাসায় লাগান পর্যন্ত কোনো ত্রুটি হয়, আমরা আপনাকে রিপ্লেস দিচ্ছি, আমরা আপনাকে রিপ্লেস দিই। স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো করেই সাজান। আর আমাদের সার্ভিস কোয়ালিটি ত্রুটি থাকলে তাও আমাদেরকে জানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।